আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কুরবানির সময় এলে একটি প্রশ্ন সবার মনে ঘুরপাক খায়, একা পুরোটা কুরবানি দেব নাকি ভাগে দেব? কোনটায় আল্লাহর কাছে সবচেয়ে বেশি ফজিলত? কোন কুরবানি বেশি গ্রহণযোগ্য? আজকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহিহ হাদিসের আলোকে এই রহস্যের সমাধান করব। শেষ পর্যন্ত থাকবে চমৎকার উত্তর। চলুন শুরু করা যাক। একা কুরবানীর ফজিলত, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানী দিতেন। এক নম্বর দলিল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি সাদা কালো মিশ্রিত রঙের দুম্বা কুরবানি দিলেন। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস, সহিহ মুসলিম এক হাজার নয়শো ছেষট্টি নম্বর হাদিস। তার ব্যাখ্যা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সম্পূর্ণ একা কুরবানী দিতেন। তিনি একাধিক পশু দিলেও প্রতিটি ছিল পূর্ণ কুরবানী, ভাগে নয়। এটিই তার সুন্নত। ভাগে কুরবানির বিধান কখন জায়েজ? দলিল নাম্বার টু হচ্ছে আমরা হুদাইবিয়ার বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কুরবানি করলাম। একটি উট সাতজনের পক্ষ থেকে আর একটি গরু সাতজনের পক্ষ থেকে। সহিহ মুসলিম তেরোশো আঠারো নম্বর হাদিস। তার ব্যাখ্যা হচ্ছে গরু অথবা ওটে সর্বোচ্চ সাতজন ভাগ করতে পারবেন। একজনের অংশ কমপক্ষে সাতের এক হওয়া জরুরি। এটি জায়েজ, তবে একা কুরবানির সমান ফজিলত নয়। কোনটি বেশি ফজিলতপূর্ণ কুরবানি, একা একা নাকি ভাগে? তিন নম্বর দলিল হচ্ছে কুরবানির দিন রক্ত প্রবাহিত করার চেয়ে আল্লাহর নিকট প্রিয় কোনো আমল আদম সন্তান করে না। সুনান তিরমিজি চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিস, হাসান সহিহ। এখানে মূল পয়েন্ট হচ্ছে রক্ত প্রবাহিত করা শব্দটি গুরুত্বপূর্ণ। পূর্ণ পশু কুরবানিতেই এই সওয়াব পূর্ণাঙ্গভাবে অর্জিত হয়। ভাগে দিলে সওয়াব ভাগ হয়, কিন্তু একা দিলে পুরো সওয়াব একাই পান। আল্লাহর কাছে গ্রহণযোগ্য কুরবানির মূল শর্ত। চার নম্বর দলিল হচ্ছে কুরবানির গোস্ত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় তোমাদের তাকওয়া, আল্লাহ ভীতি। সূরা হজ সাতত্রিশ নম্বর আয়াত। এখানে সকলের জন্য মূল মেসেজ হচ্ছে একা দিলে সওয়াব বেশি, ভাগে দিলে সুন্নত অনুযায়ী জায়েজ, কিন্তু গ্রহণযোগ্যতা নির্ভর করে নিয়ত ও তাকওয়ার উপর। দর্শনীয় সুস্থ পশু নির্বাচন করতে হবে। সূরা হজ চৌত্রিশ নম্বর আয়াত। তাহলে সিদ্ধান্ত কি? একা কুরবানি সর্বোচ্চ ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, ভাগে কুরবানি জায়েজ, কিন্তু সওয়াব ভাগ হয়। গ্রহণযোগ্যতার চাবিকাঠি খাঁটি নিয়ত ও তাকওয়া। এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে লিখুন একা দেব নাকি ভাগে দেব, আপনার সিদ্ধান্ত কি? নেক্সট ভিডিওতে আসছে কুরবানির নিয়ত ও দোয়ার স্পেশাল ভিডিও। সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।